Hello guys, welcome back to our YouTube channel Dipika soma vlog. তো আজকে ভ্লগে আমি তোমাদের দেখাতে চলেছি আমার জন্মদিনের দিন আমার বর আমাকে কোথায় নিয়ে গেল। তো এমন একটা ব্যাপার হয়েছে, আমার যেদিন জন্মদিন ছিল সেদিনে আমার বর যেখানে মানে কাজ করে সেই দোকান থেকে একটা ট্রিপ ছিল, মায়াপুরের ট্রিপ। তো ভাবলাম একে তো আমার জন্মদিন, তারপরে যাব কৃষ্ণ দর্শনে, তাহলে জন্মদিনটা এইভাবেই মানাই। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি, তোমরা দেখতে পারছো আমি বাসে অলরেডি চলে এসেছি। তারপরে এখান থেকে এসে যেহেতু আমরা সকালবেলা কিছু না খেয়ে এসেছি, তাই দোকান থেকে কচুরি আর তরকারি খেয়ে নিলাম। এবার সবাই বাসে উঠে পড়েছি। আমাদের দেখো একে একে বলতে গেলে সবাই চলে এসেছে, পুরো বলতে গেলে 50 থেকে 56 জনের বাসটা মানে টোটালি ভরে গেছে, এতগুলো লোক আমরা সবাই যাচ্ছি একসাথে। তো আমরা কৃষ্ণনগরের কাছে অলরেডি চলে এসেছি, আমাদের বাস ছেড়ে দিয়েছে। দেখো বাস বাসের মতো চলছে আর আমরা আমাদের মতো যাচ্ছি। তো এখান থেকে আমরা আবার চলে এলাম পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে এসে দেখো আমার বর একেবারে মনে মানে নিজেকে নিজে ভাবছে এই যে এর মালিক। তো যাই হোক, এখন পেট্রোল ভরা হয়ে যাবে, পেট্রোল ভরে আবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমরা না চলে এসেছি, দেখো চলে এসেছি বলতে আমরা মায়াপুর চলে এসেছি। মাঝখানে আমি আর অত ভিডিও করিনি, মায়াপুর অলরেডি চলে এসেছি। এটা হচ্ছে ভক্তিবিলাস ভবন, মানে আমাদের যে কাকা নিয়ে এসেছে এটা হচ্ছে একটা আশ্রম, আশ্রমে এনেছে প্রথমে। এখান থেকে খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া সেরে যাব। আমাদের পৌঁছাতে পৌঁছাতে 12টার উপরে হয়ে গেছে, 12টা সাড়ে মানে বেশি বেজে গেছে, একটা প্রায় বেজে গেছে। তো সবার লাঞ্চের টাইম হয়ে গেছে। তো ওই জন্য আমরা প্রথমে এখানটায় এলাম, এখানটায় আগে একটু ঘুরে দেখছি। এখানে পুজোর টাইম, এখন পুজো হচ্ছে, তাই আমরা ভিতরটা যাচ্ছি দেখতে। এখানটা আগে দর্শন করব, তারপরে খাওয়া দাওয়া। দেখো আমরা বাইরেটা একটু ঘুরে দেখছি পুরোটা। ওখানে পুজো হচ্ছে, একটু পরে আরতি হবে, তার জন্য আমরা ভিতরে যাব আরতির টাইমটাতে। এই যে আরতি শুরু হয়ে গেছে, দেখো আমরা সামনের থেকে ক্যামেরা করা বারণ রয়েছে, ওখানে লেখা রয়েছে ফটো তোলা মানা। তো বেশি একটা তুলতে পারছি না, দূর থেকেই দেখাচ্ছি, কিন্তু এত সুন্দর এখানে মূর্তিগুলো কি বলবো। এই যে দেখো লাইন দেখতে পাচ্ছ, এখানটায় সবাই আরতি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। প্রদীপটা ওখানে রাখা হয়েছিল, তো আমরা সবাই নিয়েছি। এখন একটু কীর্তন দেখো তোমরা, এখান থেকে আমরা ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু প্রতিটা জায়গায় এরকমটা হয় কৃষ্ণ নাম।
D J J
তো আমরা এখন আবার চলে এসেছি আশেপাশেটা ঘুরে দেখতে। এটা একটা পুকুর, দেখো পুকুরের ওখানে একটা ছোট্ট পাখি জলে ভাসমান আছে, একটু পরেই তোমাদের দেখাচ্ছি। আগে আমি এখানটা ঘুরে দেখাচ্ছি। এখানে চারিদিকেই বলতে গেলে মন্দির আর খুব সুন্দর করে সাজানো, আশ্রমটাও খুব সুন্দর। যাই হোক, আমরা আগে একটু ঘুরে টুরে নিচ্ছি। তো এখন দেখো ওই পুকুরে ওই যে দেখা যাচ্ছে ছোট্ট একটা পাখি, আর এই দাদাটা নেমেছে। ওই পাখিটা ভাবছে যে কোনো কিছুতে আটকে আছে নাকি, তার জন্য ওকে সাহায্য করতে গেছে, কিন্তু অরিজিনালি কিন্তু ও জলের ভিতর ওইভাবেই বসেছিল, মানে ঘুঘু পাখি। তো দেখো ওটা নিয়ে যাওয়ার সাথে সাথে উড়ে গেছে, তো সে আবার চলে এলো। এবার আমরা যাচ্ছি খেতে। দেখো আমরা চলে এসেছি, এখানে সবাই মিলে বসবো। এটাও কিন্তু মানে যেহেতু মায়াপুরের এখানে আশ্রম, তো মানে ইয়েটা কি বলে খাবার দেওয়ার ব্যাপারটা একই রকম ধরতে গেলে। তো আমাদের সবাইকে প্লেট দিয়ে দিয়েছে, এবার আমাদের খেতে দেবে। দেখো ওই পাশ দিয়ে দিচ্ছে সবাইকে। এখানে জল দেওয়া হয়ে গেছে, জলটাও এই সিস্টেমেই দেওয়া হচ্ছে। দেখো এরপর চলে এসেছে ভাত, মানে এখানে সবাই অন্ন বলে, তো অন্ন চলে এসেছে। অন্নটা এখানে গোবিন্দভোগ চালের হয়, এত মিষ্টি সুঘ্রাণ কি বলবো। অন্নর সাথে এখানে কিন্তু আছে সেই ব্রোকলি, আলু এসব দিয়ে একটা ভাজা, একটা শাক দিয়ে ঘন্ট, প্লাস আলু বেগুনের চপ ছিল, তার সাথে ছিল ডাল, ডালটাও খুব সুন্দর হয়েছিল। এখানে তো সব নিরামিষ খাবার। আর এটা হচ্ছে মিঠা মিঠা অন্ন, ঠিক আছে। আর তার সাথে ছিল পনির, লাস্টে তোমার পায়েস আর মিষ্টি, সবই খুব সুন্দর। এবার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হাতটা ধুয়ে নিলাম এখান থেকে। এখান থেকে আমরা বেরিয়ে এসেছি একটু ঘুরতে, একটু ছবি টবি তোলার জন্য এখানে চলে এসেছি। দেখো এটা হচ্ছে রাম, মানে তাদের ছবি। এখানে আমার বর ওই ভাইদের সাথে ছবি তুলছিল, তাই আমি পাশ থেকে তুলছিলাম। এটা হচ্ছে এই আশ্রমের গোশালা। এখানে গরুগুলো দেখেও আমরা চলে এলাম একটু আদর করতে। দেখো আমার বর চলে গেছে ওকে খাওয়াতে, ওদের দুজনকেই, দুজনেই খাচ্ছে। তো এখান থেকে আমরা এখনই বেরিয়ে পড়বো, একটু দাঁড়িয়ে আছি, সবাই ওয়াশরুম টশরুম যাচ্ছে। ততক্ষণ আমি দেখো এই একটা বাবুকে কোলে নিয়েছি, বিজয়দার ছেলে, তাকে কোলে নিয়ে রয়েছি।
কে এটা?
এইবার তোমাদের একটা লাউ দেখাচ্ছি, লাউটা একটু তোমরা দেখো, পুরো আমার কোলে যে বাবুটা রয়েছে ওর সমান লম্বা। আর এই লাউ গাছের প্রতিটা ডগায় ডগায় মানে প্রতিটা পাতার সাথে লাউ, এত লাউ ধরেছে, এত লাউ কোনো জায়গায় ধরে আমি সত্যি জানতাম না, এত সুন্দর লাগছে। এবার আমরা উঠে পড়েছি দেখো আর ওখান থেকে বেশি দূরে না, জাস্ট কিছুটা এলেই আমাদের মায়াপুর চলে এসেছি। এই যে তোমাদের দেখালাম ইস্কনে চলে এসেছি। এবার আমাদের গাড়িটা পার্কিং সাইডে যাচ্ছে, পার্কিং সাইডে চলে গেছে, আমরা নেমে পড়েছি। এবার আমরা মায়াপুরের ভিতরে যাব। মেন কথা, আমরা মন্দিরে আগে যাব না, আমরা যাব হচ্ছে আগে গোশালায়, কারণ এর আগে যে কয়বার মায়াপুর এসেছি আমরা গোশালা ঘুরিনি। তো এই যে প্রথমত তোমাদের মায়াপুরে ISKCON যে মন্দিরটা তৈরি হচ্ছে, এখনও পুরোপুরি ফুলফিল হয়নি, সেই মন্দিরটা দেখাচ্ছি। তো এখন আমরা যাব আস্তে আস্তে, এখানটা একটু দাঁড়িয়ে আছি সবার জন্য, সবাই মিলে একসাথে যাব বলে। তো সবাই এক জায়গা হয়ে দেখো, এখানে এই শীতকালে আসার এই একটা মানে সুবিধা, এত ফুলের গাছ দেখতে পারবে, এত সৌন্দর্য, মানে কি বলবো, শীতের মধ্যে আসলে ফুলের অভাব হবে না। চারিদিকে ফুল দিয়ে এত সুন্দর করে সাজানো, মানে সেটা দেখলেই পাগল হয়ে যেতে হবে। যাই হোক, আমরা যাচ্ছি গোশালায়। এই যে দেখো গোশালায় চলে এসেছি। গোশালার মেন যে জায়গা সেটা হচ্ছে এই যে ঢুকছি আমরা এখন। এই যে ভিতরে চলে এসেছি, এসেই দেখো আমার বর গরুদের আদর করা শুরু করে দিয়েছে, গোমাতাদের। তো আমরাও চলে এসেছি, আমিও করবো একটু পরে। এখানে ছোট থেকে শুরু, প্রথমে শুরুটা ছোট থেকে দেখাচ্ছি, এরপরে তোমাদেরকে দেখাবো। এ দেখো, এটা হচ্ছে বেরিয়ে গেছিল, মানে দৌড়াদৌড়ি করছে। এবার আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছি তোমাদের ভিতরে পুরোটা দেখানোর জন্য।
কি শিং এক একটা বাবা।
তো আমার সাথেই থাকবে, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট।
হ্যাঁ আসি আসি।
তো চলো পুরো ভিডিওটা দেখো। এই গোমাতাটাকে আমার সব থেকে বেশি ভালো লেগেছে, তুমি দেখো কি কিউট, সেটা একটু দেখো। আমার সত্যি খুব ভালো লেগেছে, আদর করছে, আর এত শান্ত না এরা সবাই, এদেরকে আদর করলে সবাই মুখ বাড়িয়ে দেয় আদর নেওয়ার জন্য, মানে সবাই আদর করছে একে একে। দেখো মানে ও দাঁড়িয়ে আছে আদর খাওয়ার জন্য এখানে, ও কিন্তু উঠে এসেছে আমাদেরকে দেখে। এই যে আরেকজন, একেও আদর করেছি, অনেক আদর করেছি, আর সত্যি খুবই ভালো। এই বড় বড় গরুগুলো আগে কিন্তু আমি মানে ভিডিওতে দেখেছি, আজকে সামনাসামনি দেখছি, সত্যি খুবই ভালো লাগছে। আর সবাই এত ভালো, কি বলবো, সবাই আদর নেওয়ার জন্য মুখ বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। এখানে কাউ মানে কোনো গরুকে দেখে যে তুমি ভয় পাবে সেরকম কোনো ব্যাপার না, সবাই সামনে এগিয়ে আসছে আদর পাওয়ার জন্য।
ওই যে খাবার রয়েছে হাতে। চলো ভাই, চ ভাই চ।
এই জিনিসটা বেশি ভালো লাগছে, এরা মানুষকে এত ভালোবাসছে এখানে যে কি বলবো, সবাই মানে অল টোটাল সবাইকে আদর করছি। দেখো আমি গিয়ে গিয়ে সবাই আদর নিচ্ছে। এইবার আমরা এখান থেকে ফিরে এসেছি, গোশালা থেকে বেরিয়ে পড়েছি, সেটা তুলিনি। তো প্রায় আমার ইস্কনের সামনাসামনি চলে এসেছি, মানে ভিতরেই চলে এসেছি। দেখো এই যে হচ্ছে চন্দ্রকান্ত, মানে আরেকটা মন্দির, যেটা হচ্ছে ভিতরে আমরা ঢুকবো একটু পরেই, সরি এটার ভিতরে ঢুকবো না, ওই সাইডে ঢুকবো। তো আমরা মন্দিরের বাইরে থেকে ভিডিও করছিলাম, তার মধ্যে আবার ভাবছি যে এখনই মন্দিরের ভিতরে তো যাওয়া যাবে না, 4টের সময় খুলবে। আমরা যেহেতু তোমার কি বলে ওটাকে, সন্ধ্যা আরতি দেখবো, তো ওই জন্য আমি আমার বর সবাই মিলে চলে এলাম এই দিকটায় তোমার নদীর পাড়ে ঘুরতে।
তো আমরা বাসে করেই এসেছি। এখানে 5 টাকা করে টিকিট নেয় বাসে। তো আমরা চলে এসেছি, এখানে খালি একটা নৌকা ছিল, তো আমরা আগে এটাতেই উঠে পড়েছি। এটাই উঠে এটাতেই এমনি বসেছিলাম। আসলে আজকে আর নবদ্বীপে যাওয়ার ইচ্ছা করলো না, প্রতিবারই যাই। তো দেখো ওই পাশে একটা লঞ্চ ছেড়ে দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভাইরা আছে সাথে। এবার ওখানটা ঘোরা হয়ে গেছে, প্রায় টাইম হয়ে এলো, কিছু খাবো বলে আমরা আবার বেরিয়ে পড়েছি। টোটোতে উঠেছি, দেখো টোটো করে এখন আমরা যাব। চলে এসেছি খাবারের দোকানে। এখান থেকে এখানে কিন্তু সব নিরামিষ। আর এখানে দেখো veg pasta, veg egg roll, veg মানে সব কিছু ভেজের মধ্যে, এগ রোল, চাউমিন সব কিছু। তো আমরা এটা খাচ্ছি সয়াবিন মাঞ্চুরিয়ান। সত্যি বিশ্বাস করো, মানে মনেই হচ্ছে না যে এটা সয়াবিন খাচ্ছি, এতটা টেস্টি। এখানে কত যেন দাম ছিল, 30 টাকা মনে হয় নিয়েছিল, খুব বেশি দাম না কিন্তু, অল্প দামের মধ্যে। এখানে কিন্তু ফুলকপি মাঞ্চুরিয়ান প্লাস সয়াবিন এই সমস্ত দিয়েই কিন্তু সব হয়। আমরা আবার মন্দিরের ভিতরে চলে এসেছি। এখানে এসে আমরা চাউমিন অর্ডার করেছি, ফুলকপির একটা চপ ছিল সেটা খেয়েছি, আর তার সাথে আমরা ভেজিটেবল চাউমিন খাচ্ছি। চাউমিনটাও কিন্তু সুন্দর লাগছে। ভাবছিলাম ভেজিটেবল কেমন লাগবে, কিন্তু না, সত্যি খুব সুন্দর হয়েছে। তো আমরা না অলরেডি গোশালা থেকে ঘুরে এসেছি, তোমরা দেখতেই পেয়েছো। কিন্তু তারপরেও আমরা আবার এখানে তোমার গরুর গাড়ি দেখে, এই গরুর গাড়িটা গোশালা অবধি যায়, যেহেতু গোশালার গাড়ি তো গরু গাড়িটা গোশালা অবধি যাবে। তো আমরা গরুর গাড়ি চড়ার জন্য আবার উঠে পড়েছি, আর গোশালা অবধি এমনি এমনি এলাম। আর দেখো তখন তো এত মানুষ ছিল না, এখন কীরকম লাইন গোশালায় ঢোকার জন্য, ঠিক আছে, এতটা ভিড়। তো গোশালা ওই গাড়ি করে ঘুরে আমরা চলে এসেছি এখানে। এখানে ফোয়ারার পাশে, এখানে এসে আমরা সবাই একটু ফটো তুললাম, একটু আড্ডা দিলাম, বসে থাকলাম। 4টে বাজে, 4টে পরে যেহেতু ঢুকবো। এখানে এই কচ্ছপটা এত সুন্দর লাগছিল, উকি মেরে দেখছিল যে কচ্ছপটাকে দেখে ভিডিও না করে পারলাম না। ওই দেখো মাথা বের করছে, দেখো কি সুন্দর কতটা উঁচু হয়ে আছে সেটা দেখো মাথা বের করে। তো ওকে দেখে না ভিডিও না করে পারলাম না, যার জন্য ওকে দেখে ভিডিও করা শুরু হয়ে গেছে। আর ফুল দেখলে তো আমি এমনিই পাগল হয়ে যাই, এত এত ফুল ফুটেছে যে ছবি ভিডিও না করে পারছি না। এখানে একটা কীর্তন হচ্ছে, তো এটা শোনো তোমরা।